নমস্কার বন্ধুরা, cricketkahini2.0 YouTube চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আসন্ন আগত 2025 আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের যে ভয়ঙ্কর টিম ঘোষণা করছে সেই টিম সম্পর্কে। আজকে দেখে নেব বাংলাদেশের টিমে কে কে খেলতে চলেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবেন সবার প্রথমে আপডেট জানার জন্য। তো বন্ধুরা, দেখে নেন কে কে আমাদের এই 2025 আইসিসি ট্রফিতে বাংলাদেশের হয়ে খেলতে চলেছে। বন্ধুরা, আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন কি কি ভিডিও আপনারা দেখতে চান, কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং অবশ্যই একটু ভালোবাসা দিয়ে যাবেন। অবশ্যই যেন চ্যানেলটি একটু বড় হতে পারে তার আশা আমি করছি। নম্বর 1 অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, উইকেট কিপার ব্যাটসম্যান রয়েছে মুশফিকুর রহিম। 3 নম্বরে রয়েছে তাওহীদ হৃদয় ব্যাটসম্যান। 4 নম্বরে রয়েছে সৌম্য সরকার। 5 নম্বরে রয়েছে তানজিদ হাসান। 6 নম্বরে রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ। 7 নম্বরে রয়েছে জাকের আলি। 8 নম্বরে রয়েছে মেহেদী হাসান মিরাজ। 9 নম্বরে রয়েছে রিশাদ হোসেন। 10 নম্বরে রয়েছে তাসকিন আহমেদ। 11 নম্বরে রয়েছে মুস্তাফিজুর রহমান। 12 নম্বরে রয়েছে পারভেজ হোসেন ইমন। 13 নম্বরে রয়েছে নাসুম আহমেদ। 14 নম্বরে রয়েছে তানজিম হাসান সাকিব এবং সর্বশেষ নাহিদ রানা। ভিডিওটি একটি লাইক করবেন। ধন্যবাদ।